পৃথিবীর মানচিত্রে এমন এক মহাসাগর আছে যার গভীরে লুকিয়ে আছে হাজার বছরের রহস্য, হারিয়ে যাওয়া জাহাজ আর অদ্ভুত এক শহরের গুজব। আটলান্টিক মহাসাগর বিশ্বের দ্বিতীয় বৃহত্তম এই মহাসাগরকে অনেকে রহস্যের সাগর বলে ডাকে। কেন জানো? কারণ এর গভীরে এমন কিছু ঘটে যা বিজ্ঞানীও পুরোপুরি ব্যাখ্যা করতে পারেনি। আটলান্টিক মহাসাগরের এক বিশেষ এলাকা আছে, বারমুডা ট্রায়াঙ্গেল। এই জায়গায় শত শত জাহাজ, বিমান, এমনকি সাবমেরিন পর্যন্ত নিখোঁজ হয়ে গেছে, আর কখনো ফিরে আসেনি। কেউ বলে সেখানে সময় থেমে যায়, কেউ বলে এক রহস্যময় চুম্বক ক্ষেত্র সবকিছু টেনে নেয় অন্য জগতে। কিছু বিজ্ঞানী বলে এটা কেবল প্রাকৃতিক গ্যাস বিস্ফোরণ বা আবহাওয়ার খেলা। কিন্তু প্রশ্ন রয়ে যায়, কেন সব রহস্য এক জায়গাতেই ঘটে? বলা হয় আটলান্টিক মহাসাগরের গভীরে আটলান্টিস নামে এক সভ্যতা ছিল, যারা মানুষের চেয়ে অনেক উন্নত প্রযুক্তি জানত। তাদের শহর ছিল সোনার প্রাচীরে ঘেরা, আলোয় ঝলমলে। কিন্তু একদিন প্রবল ভূমিকম্পে পুরো শহর সাগরের তলে হারিয়ে যায়। ডুবুরিরা আজও বলে, তারা নিচে নামলে অদ্ভুত আলো ঝলমল করে ওঠে, আর শোনা যায় কোনো অচেনা যন্ত্রের গর্জন। সেটা কি হারানো শহরের চিৎকার, নাকি কিছু ভিন্ন জগতের ইঙ্গিত? 1997 সালে আমেরিকান বিজ্ঞানীরা আটলান্টিক মহাসাগরের গভীর থেকে এক অদ্ভুত শব্দ রেকর্ড করেন, যাকে তারা নাম দেয় the ব্লুপ। শব্দটি এত শক্তিশালী ছিল যে হাজার কিলোমিটার দূরেও শোনা গিয়েছিল। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, কোনো পরিচিত সামুদ্রিক প্রাণী এত জোরে শব্দ করতে পারে না। তাহলে এই শব্দটা কোথা থেকে এলো? একটি দৈত্যাকার প্রাণী, নাকি গভীর সমুদ্রের নিচে ঘুমিয়ে থাকা কিছু অজানা শক্তি? আজও স্যাটেলাইট মাঝে মাঝে আটলান্টিক মহাসাগরের কিছু অংশ অদ্ভুত আলোর ঝলক দেখে, যেন নিচে কিছু লড়ছে। কেউ বলে এটা গ্যাস নিঃসরণ, আবার কেউ বলে এটা আটলান্টিস এর ধ্বংসের চলমান কোনো প্রাচীন যন্ত্র। বিজ্ঞানীরা ডুব দিয়ে অনুসন্ধান করেছেন, কিন্তু যতই গভীরে গেছেন ততই রহস্য বেড়েছে। মনে হয়েছে যেন কেউ তাদের দেখছে অন্ধকারের ভেতর থেকে। আটলান্টিক মহাসাগর শুধু পানি নয়, এ যেন এক জীবন্ত রহস্য, যার প্রতিটি ঢেউ লুকিয়ে রেখেছে অজানা কাহিনী। তুমি যদি একদিন এর গভীরে নামতে পারো, হয়তো সত্যিটা জানতে পারবে, নাকি চিরতরে হারিয়ে যাবে, যেমন হারিয়েছে অসংখ্য জাহাজ আর মানুষ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে Like, Comment, Share আর মায়াজাল ছায়া চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর রহস্যময় ভিডিও পাওয়ার জন্য।